মাসে একবার আসে, একটানা সাত দিন এক যুদ্ধ। পিরিয়ডসে যন্ত্রণা, পেটের নিচে মোচড়ানো ব্যথা ও কোমরে টান, কখনো পায়ে ছড়িয়ে পড়ে, কখনো বমি, কখনো মাথা ঘোরে। এই সময়টা কেবল শরীর নয়, মনও ক্লান্ত হয়ে পড়ে। তবুও সবাই ভাবে এই তো নর্মাল, সব মেয়েকেই হয়, সহ্য করতে হবে। কিন্তু জানেন কি, এই ব্যথার নাম dysmenorrhoea এবং হোমিওপ্যাথিতে আছে প্রাকৃতিক সমাধান। ম্যাগফস সিক্স এক্স, তলপেটে মোচড়ানো ব্যথা, গরম সেঁক দিলে আরাম লাগে, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার। কোলোসিন থার্টি, অতিরিক্ত তলপেটে ব্যথা, কোমরে ছড়ায়, ব্যথার সময় সামনের দিকে ঝুঁকে বসলে আরাম পায়, দুফোঁটা করে দিনে তিনবার। পালসিটিলা থার্টি, পিরিয়ড অনিয়মিত হয়, ব্যথার সময় মন খারাপ, কান্নাকাটি করে, ঠান্ডা আবহাওয়ায় অবস্থা খারাপ হয়, দুফোঁটা করে দিনে দুইবার। ক্যামোমিলা থার্টি, সহ্যহীন ব্যথা, ভীষণ রাগ হয় ও ভীষণ কান্না পায়, একটু কিছুর জন্য চরম রাগ, ব্যথার সাথে বিরক্ত ভাব থাকে, ছোট ছোট কারণে যাদের মেজাজ বিগড়ে যায়, রাগ সহ্য করতে পারে না, দুফোঁটা করে দিনে দুইবার, ডক্টরের পরামর্শে নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, মা বোনদের কাছে শেয়ার করুন যাতে তাদের উপকৃত হয়, সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।